ত্রিশালে কবি নজরুল, এক বিস্ময়কর প্রতিভার পুণ্যভূমি। trishal barta। শামীম আজাদ আনোয়ার। ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলা এককালে একটি অজপাড়াগাঁ হলেও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য এক পুণ্যভূমি। ১৯১৪ সালের এক সন্ধিক্ষণে ভাগ্যের ফেরে আসানসোলের এক রুটির দোকান থেকে ত্রিশালের কৃতি সন্তান দারোগা রফিজ উল্লাহর হাত ধরে এখানে এসেছিলেন এক অমিত সম্ভাবনাময় কিশোর, যিনি পরবর্তীতে বাংলা সাহিত্যকে উপহার দেন এক নতুন দিগন্ত। রফিজ উল্লাহর দূরদৃষ্টি ও উদারতাই ত্রিশালে নজরুলের আগমনের পথ প্রশস্ত করেছিল, যা তার বাল্য ও কৈশোরের এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করে। ত্রিশালে আগমন ও শিক্ষাজীবন, অপ্রত্যাশিত আশ্রয়। ময়মনসিংহ জেলা শহর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত ত্রিশালের কাজীর শিমলা গ্রামে দারোগা রফিজ উল্লাহর বাড়িতেই প্রথম আশ্রয় পান নজরুল। আসানসোলের রুটির দোকানে কাজ করার সময় রফিজ উল্লাহ নজরুলের প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে আসেন। এখানে আসার পর নজরুলকে স্থানীয় দরিরামপুর হাই স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি করে দেওয়া হয়। বিদ্যালয়ে বাড়ি থেকে ৭-৮ কিলোমিটার দূরে হওয়ায় রফিজ উল্লাহ প্রথমে তাকে স্থানীয় নামাপাড়ার এক বাড়িতে এবং পরবর্তীতে কাছের বিচুতিয়া ব্যাপারীর বাড়িতে জায়গির করে দেন। এই বিচুতিয়া ব্যাপারীর বাড়ি থেকেই নজরুল নিয়মিত দরিরামপুর হাই স্কুলে যেতেন এবং অষ্টম শ্রেণী পর্যন্ত সেখানে পড়াশোনা করেন। দরিরামপুর হাই স্কুলের যে দুটি শ্রেণীকক্ষে নজরুল পড়াশোনা করতেন, যার একটির সামনে মর্মর পাথরে খোদাই করে রাখা হয়েছে কবির স্বহস্তে লেখা একটি ছোট্ট কবিতা। আমি এক পাড়াগে স্কুল পালান ছেলে, তার উপর পেটে ডুবুরি নামিয়ে দিলেও ক অক্ষর খুঁজে পাওয়া যাবে না। স্কুলের হেডমাস্টারের চেহারা মনে করতেই আমার আজও জল তেষ্টা পেয়ে যায়। এই লেখাটি নজরুলের কৈশোরের দুষ্টুমি, পড়াশোনার প্রতি তার সহজিয়া মনোভাব এবং শিক্ষকদের প্রতি এক মিশ্র অনুভূতির প্রকাশ ঘটায়। এটি তার বাল্যকালের এক জীবন্ত দলিল, যা বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের জন্য শিক্ষণীয় হতে পারে। প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে যে মেধা ও মনন বিকশিত হতে পারে, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত নজরুল। শিক্ষকদের স্নেহ ও কৈশোরের প্রণয়ে হৃদয়ের স্পন্দন। ত্রিশালে কাটানো ১ থেকে ২ বছর সময় নজরুলের কৈশোরের দুরন্ত অধ্যায় হিসেবে চিহ্নিত। দরিরামপুর হাই স্কুলে ভর্তি হওয়ার পর তিনি বেশ কয়েকজন শিক্ষকের সান্নিধ্য লাভ করেন, যাদের মধ্যে খিদির উদ্দিন খান পণ্ডিত ছিলেন তার অত্যন্ত প্রিয়। এছাড়া কৈলাস বাবু ও মহিমচন্দ্র খাসনবিশও তার শিক্ষক হিসেবে ছিলেন। খিদির পণ্ডিতের প্রতি নজরুলের প্রগাঢ় সম্মান ও ভালোবাসা ছিল, যা তার শিক্ষাজীবনে ইতিবাচক প্রভাব ফেলেছিল। এই সময়ে খিদির পণ্ডিতের শালিকা নূরজাহানের সঙ্গে নজরুলের পরিচয় হয়, যা ধীরে ধীরে প্রণয়ের রূপ নেয়।
কৈশোরের এই প্রথম প্রেমের আবেশ নিঃসন্দেহে নজরুলের ভাবুক মনকে প্রভাবিত করেছিল। তবে এই প্রণয় বেশিদূর গড়ায়নি। এই কৈশোরের প্রেম নজরুলের পরবর্তী জীবনে লেখা বহু প্রেমের কবিতায় প্রচ্ছন্নভাবে হলেও প্রভাব ফেলেছিল কিনা, তা একটি গবেষণার বিষয় হতে পারে। ত্রিশালের গুরুত্ব এক অন্তর্দৃষ্টিমূলক বিশ্লেষণ। ত্রিশালে নজরুলের আগমন শুধু তার শিক্ষাজীবনের একটি অধ্যায় নয়, এটি তার সামগ্রিক জীবন ও সাহিত্যিক বিকাশের ক্ষেত্রেও তাৎপর্যপূর্ণ। রফিজ উল্লাহর উদারতা এবং ত্রিশালের শান্ত গ্রামীণ পরিবেশ একজন দুরন্ত কিশোরের মনে যে গভীর প্রভাব ফেলেছিল, তা বলাই বাহুল্য। এই সময়ে প্রাপ্ত স্নেহ, ভালোবাসা এবং কৈশোরের প্রেম নজরুলের সংবেদনশীল মনকে সমৃদ্ধ করেছিল। ত্রিশালকে কবির বাল্যস্মৃতি বিজড়িত পুণ্যভূমি বলা হয়, কারণ তারা চিহ্ন আশ্রয় ও অবলম্বন। আসানসোলের কঠিন জীবন থেকে মুক্তি পেয়ে নজরুল এখানে একটি নিরাপদ আশ্রয় পেয়েছিলেন, যা তাকে পড়াশোনার সুযোগ করে দিয়েছিল। তারা চিহ্ন শিক্ষাজীবন। দরিরামপুর হাই স্কুলে তার শিক্ষাজীবন শুরু হয়, যা তার জ্ঞানার্জনের ভিত্তি স্থাপন করে। তারা চিহ্ন মানসিক বিকাশ। গ্রামীণ পরিবেশ, শিক্ষকদের স্নেহ এবং কৈশোরের প্রেম তার মানসিক ও আবেগিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা চিহ্ন স্মৃতির চিহ্ন। বিদ্যালয়ের দেওয়ালে খোদাই করা তার কবিতাটি আজও তার ত্রিশালের স্মৃতিকে সজীব করে রেখেছে। নজরুলের ত্রিশাল পর্ব নিয়ে আরও গভীর গবেষণা হওয়া উচিত। কিভাবে এই স্বল্পকালীন অবস্থান তার পরবর্তী সাহিত্য সৃষ্টিতে, যেমন গ্রাম বাংলার প্রকৃতি, প্রেম, বিদ্রোহ ইত্যাদি, প্রভাব ফেলেছিল, তা বিশ্লেষণ করা
যেতে পারে। ত্রিশাল আজ শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি নজরুল গবেষণার এক উর্বর ক্ষেত্র, যেখানে তার শৈশব ও কৈশোরের বীজ রোপিত হয়েছিল। ত্রিশাল সত্যিই কাজী নজরুল ইসলামের এক গুরুত্বপূর্ণ জীবনকালকে ধারণ করে আছে। আপনার কি মনে হয় নজরুলের ত্রিশালের দিনগুলো তার বিদ্রোহী সত্তার গঠনে কোনো ভূমিকা রেখেছিল?